দুই নয়ন ভরে দিকে তাকায় দেখি যে হিন্দু মুসলমান দুটি ভাইহ মায়া মমতায় হও প্রিয়জন এ ভুবনে শান্তি পাবে সারা জীবন শুভ আশা রাখো এই হৃদয় ভরে হিন্দু মুসলমান কখনো যুদ্ধ না লাগে নইলে সুখ ভোগ যত সঞ্চয় মুছিবে পরিচয় জেঠা ছিল আলো হাসি হবে সব শূন্যময় জীবনের পরিণাম ডাকবে আধারে সুখের চাইতে দুঃখ আসিবে গভীরে দেশের মহা ক্ষতি ছবি আঁকিবে বারে বারে সুন্দর দেশের মায়ের চোখে ঘরে দুঃখ আসিবে ফিরে ভারত আর বাংলাদেশের সম্পর্ক যেন হয় মধুর হোক দুই দেশ মিলে নিরন্তর দুই দেশ মিলে নিরন্তর সুফল নিশ্চয় আত্মশক্তি হবে মিলে মিশে রাখিলে ভক্তি ফিরে পাবে বল হবে না দেশের ক্ষতি হিংসা দন্ধ হোক মুক্ত ভালোবাসা করযুক্ত কখনো হবে না নৈরাশ্য দেশ হবে শক্ত হয়ে বাঁচতে চাও অহিংসা পরম ধরো পরম ধর্ম বড় হৃদয় দেশ হবে サマジェルポティハレウポカーパイボーサコルジャティアナンドサンスウクサンティウポハー